তো হাই বন্ধুরা, good morning and welcome back to new another blog. আর আজকে একটু সকালবেলায় টিউশন পড়িয়ে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ আজকে তোমার একটু যাব একটা জায়গা, সেই জায়গাটা কোথায় যাব, কে কে যাব সবই দেখতে পাবে, সবই বুঝতে পারবে। হ্যাঁ, তো সারা ব্লগ জুড়ে থাকো। কি বলো? হ্যাঁ অবশ্যই অনু আমার সাথে যাচ্ছে। তোমার রেডি? আচ্ছা ঠিক আছে। তো অনু আর আমি দুজনেই যাচ্ছি, সোনু থাকছে মায়ের কাছে। হ্যাঁ, কারণ সোনুকে নিয়ে যাওয়া যাবে না, এই একে ঠান্ডা, তারপরে ধরো তোমার গাড়িতে বাতাস সমস্ত কিছুই আছে, তো সোনুকে রেখেই যাচ্ছি আপাতত। আর যে কোনো জায়গায় গেলে আমার তো আগে হয়েই যায়, আমার গাড়িও বেরিয়ে গেছে। আর দেখো ও এখনও আসছে জুতো লাগাতে লাগাতে। হ্যাঁ, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়।
চলো চলো, হয়ে গেছে কমপ্লিট।
রেডি?
হ্যাঁ,
ও, আমার হেলমেটটা একটু নিয়ে নাও। হ্যাঁ
তোমারটা কি, এটা পিছনেরটা
হ্যাঁ, দেখি দেখি লোক ঠিক আছে কি?
ঠিক আছে, কি প্রবলেম আছে?
হ্যাঁ ঠিক আছে। তো চলো রাস্তায় যেতে যেতে সমস্ত কথা হবে।
তো দেখতেই পাচ্ছ আমরা একদম বাইকে একদম রাস্তায় বেরিয়ে পড়েছি। তোমরা মানে ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি, তো আমরা একটা কাজের উদ্দেশ্যেই যাচ্ছি, অনেকটা জার্নি করেই যেতে হবে। তো তোমার আমার একটা দরকার, যেটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার এটা সবার ক্ষেত্রেই। তো S I R, এই যে তোমার ফর্ম ফিল আপ হচ্ছে, সবাই করছে এখন ফর্ম ফিল আপটা, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আর কি। তো সেই জন্যে আমাকে যেতে হচ্ছে। আমাদের বিএলও, ওখানকার বিএলও ফোন করেছিল যে আপনার এই ওই ফর্মটা ফিল আপ করতে হবে, তো আসুন, তো সেখানেই আমরা যাবো আর কি। তো তোমার সেই কারণে বেরোনো আর কি, আর আমাদের আজকের জার্নি। আর তোমাদেরকে বলি, সকালবেলায় উঠে চাটা খেয়ে রেডি টেডি হয়ে গেছি, আর আমার একটু লেট হয়ে গেছে। আর তোমার ও বলেছিল আটটার সময় রেডি হয়ে যেও, তো প্রত্যেকবারই মানে সময় দেয় আমাকে, আমি সেই সময়ের মধ্যে করে উঠতে পারি না, মা হেল্প করে দেয়। তো যাই হোক, আধা ঘন্টা আমাদের লেট হয়ে গেছিল। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কত ভিড় একদম, এই দেখো বাইক আর বড় গাড়ি ছোট গাড়ি, আর তার মধ্যে গরু। আমরা আছি এখন তোমার জঙ্গিপুর খড়খড়ি ব্রিজে। কথা বলি, আবহাওয়াটা আজকে সত্যিই ভালো আছে, বেশ রোদ উঠেছে। আর মামাকে বললো যে সোয়েটার নিয়ে নাও, চাদর নিয়ে নাও, হেলমেট নিয়ে নাও, আর তোমার ঠান্ডা লাগবে আর কি। তো আমি বললাম কি রোদ উঠে যাবে কি আর নেবো। তো যাই হোক, নিয়েছি বলে বাঁচানো আর কি। মানে রোদ উঠলেও তোমার বাইক যে চলছে, যার জন্য ঠান্ডাটা লাগছে। যদি কথাটা না শুনতাম তাহলে আমি বুঝতে পারতাম। এই জন্যই বলে যে বড়দের কথা শুনতে হয়। চাদর আর এই তোমার সোয়েটার হেলমেট নিয়ে আমার মানে অনেক উপকার হয়েছে, অনেক ভালো হয়েছে, মানে বেঁচে গেছি আজকে। এই জন্যে বড়দের কথা শুনবে তোমরাও, বড়দের কথা মেনে চলবে, ওকে? এই যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বলো তো। বলবে না, বুঝলে কিনা? ও বলবে না,
এক রাস্তা है জিন্দগি जो थम গয়ে তো কুছ नहीं। এখন হাইওয়েতে আছি আমরা, হ্যাঁ। আর তোমরা তোমাদেরকে বলে রাখি, উমরপুর ছেড়ে বেরিয়ে গেলাম আহ মালদার পথে। হ্যাঁ, মানে এই রাস্তা এনএইচ টুয়েলভ যেটা থার্টি ফোর ছিল, সেটা এনএইচ টুয়েলভ যেটা কানেক্ট করবে একদম শিলিগুড়ি। হ্যাঁ, কিন্তু আমাদের গন্তব্য আপ টু মালদা। জানি না কোথায় যাব, অনুর কাজ যেখানে হবে সেখানে থেমে যাবো ধরো, তারপর কাজ করে চলে আসবো।
ও বলছে এবার গানটা করো, এবার আমি তাল দেবো।
আচ্ছা, গানে কি সবসময় তাল দিতেই হয়? কেন গানে তাল দেওয়ার চাইতে কি জীবনে তাল দেওয়াটা জরুরি নয়? হ্যাঁ, এই যে এই বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটা বালাগাছি থেকে ছেড়ে এলো, এটা বালাগাছি থেকে এলো আপ টু মালদা যাবে।
সেটাই।
তো এখন আমরা চলে এসেছি যে কাজের জন্য আমরা বেরিয়েছিলাম। তোমার S I R form fill up করার ছিল, তো এখন আমরা বিএলওর বাড়িতে, ও ফর্ম ফিল আপ করছে আর আমি বসে আছি।
ফর্মটা যে দেওয়া হয়েছিল ওটা জমা দিয়েছেন?
তো ওর ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলেই আমি সইটা করব, আর সই করা হয়ে গেলে কি সমস্ত জমা দিয়ে বেরিয়ে পড়বো।
কখন জমা দেবেন?
ওদের বই নেওয়ার বাকি ছিল, তাই তোমার বই নিচ্ছে। হ্যাঁ, ওদের কলেজের যে বন্ধুর কাছ থেকে বই নেওয়ারই বাকি ছিল।
তো তোমার যে কাজে এসেছিলাম তো সেই কাজটা কমপ্লিট হয়ে গেল, মানে S I R form fill up হয়ে গেল, ওই করলো ফর্ম ফিল আপটা। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ এখনো করনি করে নাও, কারণ এটা সত্যি খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যাই হোক, অনেকটা রাস্তা তোমার পেরিয়ে এলাম, তোমার টোল ট্যাক্স পেরিয়ে চলে এসেছি। আর একটা মজার বিষয় তোমাদেরকে বলি, মজার বিষয়টা তোমার আমরা তো ভিডিও করি, তোমরা জানো আমাদের প্রতিদিন ব্লগ দেখছো সেটাও জানো। তো আমরা টোল ট্যাক্সে যাওয়ার সময় তো ভিডিও করছিলাম, আসার সময় তো ভিডিও করছিলাম। তো পুলিশগুলো দাঁড়িয়েছিল, তো বলছিল কি যে বাইক ধরতে পারে, আমি বাইক ধরেও সাধারণত বাইক ধরে, আমরা চলে আসছি, আমাদের আবার ধরলো না।
কিন্তু আমাদেরকে ধরেনি, আমরা খুবই স্লো চালাচ্ছিলাম।
হ্যাঁ, ও বলছে, মানে বলেনি আর কি, ওর ভাব দেখে আমি বুঝতে পারছি যে আমাদেরকে ধরছে না কেন, ওর জন্য বাইকটাকে আরো স্লো করছে যে আমাদেরকে ধরুক। অনেককে কি করবে যে আমাকে ধরবে বলে পালাবে, হ্যাঁ বুঝলে কিনা, আমাকে ধরবে বলে কিন্তু পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি স্লো করছি যে আমাকে বলুক, হ্যাঁ, কিন্তু কিছুই বললো না।
আর ও বলছে আমাকে ধরছে না বলে ও থেমে যাচ্ছে, কিছুই বলছে না।
তার
দিয়ে লাস্টে যখন দেখছে যে আমরা ভিডিও করছি, হ্যাঁ, দিয়ে বলছে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ। তো আমাদেরকে বললো কি যে তোমরা ভিডিও করো, ঠিকই ঠিক আছে, হ্যাঁ এখানে হ্যাঁ রেস্ট্রিকশন আছে,
ভিডিওটা করো না, এখানে কিছু রেস্ট্রিকশন আছে যার জন্য ভিডিওটা না করতে বললো, এই আর কি, এমন কিছুই নয়।
এমন কিছুই বলেনি আর কি। তো যাই হোক যাই হোক তোমাকে পুলিশ বললো থামতে, একটু আশাটা পূর্ণ হলো।
তো যাই হোক, হ্যাঁ,
মানে এরকম মানুষও আছে, পুলিশ ধরবে বলে পালায় আর ইনি ওকে ধরছে না বলে থামছে, যা ভালো। তো আমি ভেবেছিলাম ফিরতে ফিরতে তোমার বারোটা একটা বেজে যাবে, এখনো বাড়ি পৌঁছায়নি, রাস্তায় আছি, কটা বাজবে তাও জানি না। কিন্তু যাই হোক ভেবেছিলাম যে বেলা তো হয়ে যাবে, আর বেলা হয়ে গেলে সোয়েটারে কি বা দরকার, কিন্তু বাইকে কিন্তু সত্যি ভীষণই হাওয়া আসছে, তার জন্য ঠান্ডাটাও লাগছে।
তো আমরা আস্তে আস্তে মিয়াপুরের বাজারে, অনু বলল যে তাহলে কিছু সবজি কিনে নিয়ে চলো। তাই অনু এখন এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, সবজি কিনতে শুরু করেছে। হ্যাঁ, এখানে অনেক কম দামে সবজি পাওয়া যায় সমস্ত কিছুই, সেই কারণে এখানেই থেকে শুরু হলো ব্যাপারটা।
পূর্ণ করে হবে ভাই,
তো এই যে দুশো টাকা দিলাম, এ না অনু, এই দুশো টাকা দিলাম, এই দুশো টাকার মধ্যে বাজার করবে সমস্ত কিছু, সর্বোচ্চ যতগুলো জিনিস নেওয়া যায় নিবা, ঠিক আছে? আচ্ছা, পাঁচশো আদা লাও, পাঁচশো।
দেখো কতটা হচ্ছে, ধরেন পাঁচশো দিবেন?
তো আমাদের সবজি বাজার, অনু বললো বারবার করে সবজি নেওয়ার জন্যে, তার জন্য সবজি বাজারটা কমপ্লিট হলো, এখনও আসছে। হ্যাঁ, ওই যে দেখো রাস্তাতে হাঁটতে পারে না, আমি কত আগে চলে আসছি, ও আসতে পারে না। হ্যাঁ, এত দেরি, হারিয়ে রাস্তা পার হতে পারছে না, না?
কই চলো, হ্যাঁ না না হারিয়ে যায়নি, চলো চলো,
হ্যাঁ, তো এগুলো কিছু নিবা সব
এই ব্যাগে নিয়ে নেবো।
ধরে নাও তাহলে, এরকম করে পয়সাটা আমাকে দাও, আমি রেখে দিই।
তো চলো বাড়ি, না যাবে না?
হ্যাঁ চলো।
তো যাই হোক আমাদের বাজারটা যে সমস্ত কমপ্লিট, একটা কাজে আরও অন্যান্য কাজ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা।